জয় মা লক্ষ্মী। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আজ মাঘ মাসের বৃহস্পতিবার। আজকের এই দিনটি মা লক্ষ্মীর দিন বলে আমরা মর্তবাসীরা জেনে থাকি। তাই এই দিন মা লক্ষ্মীর জন্য সমর্পণ করা হয়। তাই আজকের দিনে মা লক্ষ্মীর পূজা করা হয় খুব নিষ্ঠা সহকারে এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে ব্রত রাখি আমরা সকলেই। যদি আপনারা এই মা লক্ষ্মীর পূজা না করে থাকেন তাহলে বলছি শুনুন, আমি তনুশ্রী কৃষ্ণদাসী আপনাদের কাছে এই মা লক্ষ্মী পূজার সমস্ত নিয়মাবলী ভক্তি ভরে বলছি শুনুন। এবং এইভাবে মা লক্ষ্মীর ঘট স্থাপন করে মা লক্ষ্মীর আরাধনা করুন। মা লক্ষ্মী আপনাদের ধনে জনে মানে সম্মানে ভরিয়ে দেবেন। আপনাদের যদি তামার বা কাঁসার ঘট থাকে ভালো, তা না হলে মাটির একটি ঘট দোকান থেকে কিনে এনে তাতে গঙ্গাজল বা গঙ্গাজল যদি বাড়িতে না থাকে তাহলে পুকুরের জল দেবেন। পুকুরের জলও যদি না থাকে তাহলে কলের জল দিয়ে ওই মাটির ঘরটি ভর্তি করে তার মধ্যে একটি আম গাছের পল্লব ভেঙে দেখবেন তাতে যেন নিখুঁত 5টি পাতা থাকে। 5টি পাতাতে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের মধ্যে দিয়ে দেবেন। যদি শিকডাব থাকে ভালো তাহলে দেবেন, যদি না থাকে তাহলে একটি কাঁঠালি কলা ওই আমের শাখার উপরে দেবেন, তাতেও কিন্তু একটি সিঁদুরের ফোঁটা দেবেন। এবং ঘটের ওপরে 3টি সিঁদুরের ফোঁটা বা স্বস্তিক চিহ্ন আঁকবেন এবং ঘটের ভিতরে একটি 1 টাকার কয়েন, একটি হরিতকি ও একটি কড়ি দেবেন। এগুলি কিন্তু ঘটে জলের ভেতরে দেবেন। এরপর একটু মাটি হাতে করে ছোট্ট করে গোল করবেন যেমন ঘরটা বসে। এরপর কিছু ধান ওই মাটির ওপরে দেবেন, তারপর ঘরটি ওই মাটির ওপরে বসিয়ে দেবেন। এই ঘরটি হলো মা লক্ষ্মীর পুজোর প্রধান একটি অঙ্গ। এটি কিন্তু মনে রাখবেন। মাকে ধূপ, দীপ, ফুল, তবে লাল ফুল মায়ের খুব প্রিয়, অন্য ফুল দিলেও হবে। সিঁদুর, আতপ চালের নৈবেদ্য ও আপনাদের সাধ্যমতো মাকে যা কিছু দিতে চান আপনারা মাকে দিতে পারেন। তবে শুনুন, মা লক্ষ্মীর সাথে সাথে প্রভু নারায়ণেরও পুজো করবেন। চন্দন দিয়ে একটি তুলসী পাতা ভগবানের পায়ে দেবেন। দূর্বা ফুল সহযোগে মাকে পুষ্পাঞ্জলি দিবেন। আপনার মনের সমস্ত কথা জানিয়ে মায়ের পুজো করুন। পুজোর শেষে যেটি সব থেকে গুরুত্বপূর্ণ সেটি হলো মা লক্ষ্মীর মাঘ মাসের ব্রতকথা, যেটা না শুনলে মায়ের পুজো সম্পূর্ণ হয় না।
আপনি যদি পূজা ও ব্রত করতে নাও পারেন, তাহলে একটিবার হলেও মায়ের এই ব্রতকথাটি অবশ্যই শুনবেন। মাঘ মাসের এই ব্রতকথাটি বলছি, ভক্তি সহযোগে শুনুন। মগধ দেশেতে এক দুরাচারী রাজা ছিল। সেই রাজা প্রজাদের সব কিছু লুট করে নিয়ে আসতো রাজদরবারে। প্রজারা সব সময় খুব ভয়ে ভয়ে থাকত। একদিন এক ভিক্ষুক রাজদরবারে ভিক্ষা চাইতে এলো। তখন মহারাজ সেই ভিক্ষুককে দূর দূর করে তাড়িয়ে দিল। তখন সেই ভিক্ষুক ক্রোধে দুঃখে রাজাকে অভিশাপ দিল যে আজ থেকে রাজা তুমি লক্ষ্মী ছাড়া হবে, তখন তোমার আমাকে মনে পড়বে এবং আমায় চিনতে পারবে। এই বলে ভিক্ষুক অন্তর্ধান হলো। সেই দিনই মা ধনলক্ষ্মী, কুললক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী সবাই রাজাকে ছেড়ে চলে গেল। সারা দেশ হাহাকার করে ক্ষুধার জ্বালায়। এই কষ্ট সহ্য করতে না পেরে প্রজারা রাজ্য ছেড়ে চলে গেল। এমনকি গরু বাছুর সব কিছু শূন্য হয়ে গেল সেই রাজ্যের। জল নেই, ফসল নেই, মহামারী হয়ে গেল রাজ্যে। বিষয় বৈভব সব চলে গেল রাজার। তখন রাজা চিন্তা করে কি হবে উপায়, কি করে এই রাজ্য রক্ষা করব। তখন রাজা মনে পড়ল, সেই ভিক্ষুককে আমি দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলাম, তার পাপে আমার কি এই দুর্গতি হলো? আমার অহংকারের জন্য সমস্ত প্রজারা আমায় ছেড়ে এই নগর ছেড়ে চলে গেল। অন্ন নাই, বস্ত্র নাই, কিভাবে আমি প্রজা পালব? এ কেমন রাজা আমি? এবার রাজার মনে হলো সেই ভিক্ষুক কেউ নন, তিনি হলেন অন্তর্যামী। আমি কিভাবে তাকে চিনব? এই বলে মহারাজ কাঁদতে লাগলো। রাজার এই অনুতাপ দেখে সেই ভিক্ষুক সেখানে উপস্থিত হলো। বলে, হে দর্পরাজ রাজা, আমি তোমাকে এক্ষুনি বধিতে পারি, ক্ষমা করো বলে রাজা পায়ের ওপর পড়ল। তখন ভিক্ষুক মুচকি হেসে আস্তে আস্তে বলে, নিজে ফুর্তি করো আর প্রজা মারো অহংকারে, সেই জন্য আজ তুমি লক্ষ্মী ছাড়া হলে। তুমি রাজা, লক্ষ্মী পূজা করো, কষ্ট তোমার দূর হয়ে যাবে। ধনলক্ষ্মী, রাজলক্ষ্মী, কুললক্ষ্মী সকলেই ফিরে আসবে, ধনধান্যে পূর্ণ হয়ে যাবে তোমার রাজ্য। এই বলে চলে গেলেন সাধু মহারাজ। সেই হতে রাজা মা লক্ষ্মীর পুজো করল। রাজলক্ষ্মী, ধনলক্ষ্মী, কুললক্ষ্মী সকলে ফিরে এলো। এই হইতে তার রাজ্য আবার ভরে উঠল ধনধান্যে। এই হলো মাঘ মাসের ব্রতকথা। এই ব্রতকথা যে এক মনে শ্রবণ করবে তাকে মাতা লক্ষ্মী ও পিতা নারায়ণ দয়া করবেন। এই মাঘ মাসের ব্রতকথা এখানে সমাপ্ত হলো। এই ব্রত যে পড়ে বা যে ঘরে রাখে, মাতা লক্ষ্মী পিতা নারায়ণ তাকে কখনো ছেড়ে যান না। অপুত্রের পুত্র হয়, নির্ধনের ধন, শান্তিপূর্ণ বাড়ি হয়, আর ইহলোক সুখে থাকে, পরলোকে বৈকুণ্ঠে গমন। ওম শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ, নমো গণেশায় নমঃ, লক্ষ্মীদেব্যই নমঃ, নমো বাসুদেবায় নমঃ।
জয় মাতা লক্ষ্মী, জয় পিতা নারায়ণ।